হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হও, মানে টুয়েলভ পাস হও, তাহলে তুমি তোমার ফ্যামিলিকে কিভাবে সাপোর্ট করবে একটা ভালো চাকরি করে, সাথে ভালো স্যালারি নিয়ে? তাহলে এই বিষয়টা এখন আমি তোমাদের সামনে বোঝাতে চলেছি যে উচ্চ মাধ্যমিক পাশে একটা সেরা সেন্ট্রাল গভর্নমেন্টে হাই স্যালারির সাথে একটা চাকরি, যার নাম হচ্ছে CHSL. Yes, CHSL. আর এই পরীক্ষাটা নেয় কে? এই পরীক্ষাটা নেয় এসএসসি। তাহলে আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও ভাই, কারণ এক্সামের ডেটও দিয়ে দিয়েছে, কবে ফর্ম ফিল আপ হবে সেটাও দিয়ে দিয়েছে। সেই দিকে আর যাচ্ছি না, সেই দিকে আমি অনেক ভিডিও করে দিয়েছি, আর সে বিষয়ে আর যাচ্ছি না। আজকে আমি একটাই কথা বলবো, যদি তুমি তোমার পরিবারকে সাপোর্ট করতে চাও তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, একদমই তাই স্কিপ না করে দেখো। জাস্ট তুমি তোমার মানে জীবনে পাঁচ থেকে ছ মিনিট টাইম দাও এই ভিডিওটাতে। উচ্চ মাধ্যমিক পাশের সেরা একটা কেন্দ্র সরকারের সেরা চাকরি, ক্লিয়ার? তো চলো যে বিষয়টা আমরা দেখে নেব, সবার প্রথমে দেখব যে এই পরীক্ষার এক্সাম প্যাটার্ন কেমন, সিলেবাস কেমন, কাট অফ কেমন যায়, আমরা এ টু জেড এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব, ঠিক আছে? চলো দেখো, CHSL এ যে পোস্টগুলো সাধারণত আমরা দেখতে পাই সে পোস্টগুলো কি? সে পোস্টগুলো হচ্ছে একটা ডেটা এন্ট্রি অপারেটর, যাকে আমরা ডিইও নামে জেনে থাকি, একটা হচ্ছে data entry operator grade A, যাকে ডিইও এ নামে জেনে থাকি, একটা এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, আর একটা হচ্ছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, যাকে জেএসএ নামে আমরা জেনে থাকি। তাহলে চারটে বড় বড় পোস্ট কিন্তু আমরা এখানে দেখে নিলাম, ভালো ভালো পোস্ট, ঠিক আছে, ভালো স্যালারির সাথে ভালো পোস্ট। এবার যদি দেখি এই পরীক্ষাটা আমরা পাস করব কিভাবে, আমি বলে দিচ্ছি, এই পরীক্ষা যদি পাস করতে চাও, এই পরীক্ষার মেটেরিয়ালস যদি সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও, তাহলে এই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি আমি তোমাদের, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাও, আমরা এই পরীক্ষার মেটেরিয়ালস তোমাদের গ্রুপে দিয়ে দেবো। Nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাও, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, এই পরীক্ষা বসতে গেলে তোমার এজ লিমিট কত? আঠেরো থেকে সাতাশ, আঠেরো থেকে সাতাশ। অবশ্যই বয়সের ছাড় দেওয়া আছে, যেমন পাঁচটা পরীক্ষা দেওয়া থেকে এটাও ছাড় দেওয়া আছে, ক্লিয়ার? এইটুকু জায়গা কিন্তু ক্লিয়ার হয়ে গেলে। এবার দেখো এই পরীক্ষা আমরা দেখতে পাই দুটো টায়ারে, ঠিক আছে, দুটো টিয়ারে আমরা দেখতে পাই। দেখো টিয়ার ওয়ান এবং টিয়ার টু, ক্লিয়ার? দুটো টিয়ারে আমরা দেখতে পাই পরীক্ষাটা। টিয়ার ওয়ানও হয় এমসিকিউ আকারে প্রশ্ন, মাল্টিপল চয়েস কোশ্চেন, ঠিক আছে, তাই টিয়ার টুও কিন্তু এমসিকিউ আকারে কোশ্চেন হয়। আর এই দুটো পরীক্ষা কিন্তু অফলাইনে হয় না, অনলাইনে হয়। That means online পরীক্ষা সিবিটি মোডে তোমাকে দিতে হয় পরীক্ষাটা। ক্লিয়ার হলো এই পর্যন্ত? চলো এরপর দেখো যে বিষয়টা, এবার যদি আমরা খুব ভালোভাবে এর পরীক্ষার মানে টিয়ার ওয়ানের বিষয়টা আমরা দেখে নিই খুব ভালোভাবে। দেখো টিয়ার ওয়ানে কোন কোন সাবজেক্ট তোমাকে পড়তে হবে? পড়তে হবে সর্বপ্রথম জিআই করতে হবে, ঠিক আছে, জেনারেল ইন্টেলিজেন্স করতে হবে, ঠিক আছে, ইন্টেলিজেন্স, ঠিক আছে, তারপরে জিএ করতে হবে, জেনারেল অ্যাওয়ারনেস করতে হবে, তারপরে তোমাকে করতে হবে ম্যাথ, ম্যাথ ভালো করে প্র্যাকটিস করতে হবে, তারপরে করতে হবে ইংলিশ। ক্লিয়ার? এগুলো করতে হবে। আমাদের উপর ছেড়ে দাও, তুমি আমাদের উপর ছেড়ে দাও, আমরা এখানে ক্লাস করাই সকাল আটটা থেকে সকাল দুপুর দুটো পর্যন্ত এসএসসি ক্লাস হয় এই চ্যানেলে, এই চ্যানেলে এসএসসি ক্লাস হয়, ঠিক আছে। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত এসএসসি ক্লাস এই সমস্ত সাবজেক্টে হয়ে যায়। সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, ভালো জিনিস আমি তোমাদের দিয়ে দিলাম, এই চ্যানেলেই হয়। দেখো জিআইএ যদি আমরা দেখি পঁচিশটা কোশ্চেন থাকে, জিএ পঁচিশটা কোশ্চেন থাকে, ম্যাথে পঁচিশটা কোশ্চেন থাকে, ইংলিশে পঁচিশটা কোশ্চেন থাকে। তাহলে পঁচিশ ইন্টু টু পঞ্চাশ মার্কস, ঠিক আছে, পঁচিশ ইন্টু টু পঞ্চাশ মার্কস, পঁচিশ ইন্টু টু পঞ্চাশ পঞ্চাশ, তাহলে টোটাল একশোটা কোশ্চেন থাকে, যার মান হচ্ছে দুশো নাম্বার। আর এর জন্য তুমি সময় পাবে ক মানে একশোটা কোশ্চেন ঠিক করার জন্য সময় পাবে কটা, সেটা হচ্ছে ষাট মিনিট, ঠিক আছে, ষাট মিনিট তুমি কিন্তু টাইম পাচ্ছ। তাহলে ক্লিয়ার হয়ে গেল তোমার কাছে, ষাট মিনিট তুমি টাইম পাচ্ছ আরামসে, ঠিক আছে, আমাদের উপর ছেড়ে দাও, ক্লিয়ার। এরপর যে বিষয়টা হচ্ছে টিয়ার টু, যদি আমরা দেখি টিয়ার টু, দেখো টিয়ার টু আমরা দেখি সেকশন ওয়ান এবং সেকশন টু, ঠিক আছে, এবং সেকশন থ্রি, ঠিক আছে। এই যে বিষয়টা সেকশন ওয়ানের মধ্যে আমরা দেখতে পাবো কি কি আছে, ম্যাথ আছে, রিজনিং আছে। সেকশন টু এ আমরা দেখতে পাবো ইংলিশ দেখতে পাবো, কম্প্রিহেন্সিভ দেখতে পাবো, ঠিক আছে। এই যে পুরো বিষয়টা তুমি দেখতে পাচ্ছ, ক্লিয়ার। এবার দেখো সেকশন ওয়ানে, ঠিক আছে, এক ষাটটা কোশ্চেন, তিরিশ প্লাস তিরিশ, ষাটটা কোশ্চেন, ঠিক আছে, ষাট ইন্টু তিন, ঠিক আছে, একশো আশি মার্কসে, টাইম হচ্ছে এক ঘন্টা, ঠিক আছে। মডিউল টু এ যদি দেখি আমরা খুব ভালোভাবে, ষাট ইন্টু তিন একশো একশো আশি, টাইম হচ্ছে একশো এক ঘন্টা, ঠিক আছে। এবার সেকশন থ্রিতে দেখি পনেরো ইন্টু তিন পঁয়তাল্লিশ, টাইম হচ্ছে পনেরো মিনিট। তাহলে তুমি যদি তো ভাই তোমার চেষ্টা যদি থাকে এইচএস পাশে সুন্দর একটা কেন্দ্র সরকার সরকারি চাকরি, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি করতে চাও, তাহলে অবশ্যই প্রিপারেশন তোমাকে এখন থেকে নিতে হবে, প্রিপারেশন এখন থেকে নিতে হবে, কারণ হাতের সময় খুব অল্প, খুবই অল্প, ঠিক আছে, হাতের সময় খুবই অল্প, ক্লিয়ার। এবার যদি আমি বলি তোমাদেরকে যে ভাই এই মানে পরীক্ষার স্যালারি কত দেওয়া হয়, ঠিক আছে, এই পরীক্ষার স্যালারি দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানে একটা ভালো স্যালারি, এটা আমরা সবাই জানি। সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি মানে ভালো স্যালারি, তার সাথে আবার এইট পে কমিশন চলে এসেছে, এটা লাগু হয়ে গেলে আরো বেশি স্যালারি, ঠিক আছে, আরো বেশি স্যালারি। তো আমি তোমাকে বলতে পারি সিএইচএসএল এ যদি তুমি চাকরি ঢোকো শুরুতে শুরুতেই তুমি পেয়ে যাবে forty five thousand plus, clear, plus.
শুরুতেই পেয়ে যাবে। তাহলে আর কি চাই? পড়াশোনা করবে না, পরিবারের হাল ধরবে না, পরিবারকে সাপোর্ট করবে না, তাহলে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। যদি পরিবারের হাল ধরতে হয় জানিও কমেন্টে, আমরা তাদেরকে জোর কদমে একদম ট্রেনিং দিয়ে ভালো প্রিপারেশন দিয়ে করে রেডি করে একদম এক্সাম হলে পাঠাবো। আমরা চাই এরকম জেনুইন ক্যান্ডিডেট, যারা জেনুইন ভাবে পড়াশোনা করতে চায়। আর যারা জেনুইন ভাবে পড়াশোনা করতে চায় তারা অবশ্যই এই WhatsApp number nine double three two eight one three one three four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও। আমরা তোমাদের জন্য মেটেরিয়ালস বানিয়ে দেবো, আমরা তোমাদের প্রত্যেকটা মুহূর্তে গাইড করে দেবো, প্রত্যেকটা মুহূর্তে আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের পাশে, ঠিক আছে? এবার যে বিষয়টা আমি তোমাদের দেখাবো স্যালারি বিষয়টা, এই যে স্যালারি বিষয় স্ট্রাকচার দেখে নাও, স্যালারি স্ট্রাকচার, ঠিক আছে? যারা পাশ করতে চাইছো তারা অবশ্যই পড়াশোনা আজ থেকে শুরু করে দাও। আর যারা CHSL মক টেস্ট দিতে চাইছো সম্পূর্ণ ফ্রিতে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, নইলে তোমরা প্লে স্টোরে যাও, Born Study বলে সার্চ করো, ক্লিয়ার? ওখানে গিয়ে আমাদের অ্যাপ ইনস্টল করো, দেখতে পাবে আমরা সপ্তাহে শনি এবং রবি দুদিন সন্ধ্যে ছটা করে, ঠিক আছে, মানে মাঝে মধ্যে, এখন রেগুলার হচ্ছে না, এটা আমাদেরও একটা সমস্যা চলছে, রেগুলার হচ্ছে না, ঠিক আছে? আমরা হয়তো করছিলাম কয়েকদিন মক টেস্ট ফ্রিতে করাচ্ছিলাম, আমরা হয়তো আর কিছুদিন পর আবার ফ্রিতে করাতে পারবো, ঠিক আছে? তো মকগুলো দেওয়ার চেষ্টা করো, মকগুলো দেওয়ার চেষ্টা করো, এটাই বলবো। সকলে সাবস্ক্রাইব করো না Born Study, কারণ Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত, ঠিক আছে, এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করানো হয় এসএসসি জন্য, শুধুমাত্র এসএসসির জন্যই কিন্তু মানে এই চ্যানেলে ক্লাস করানো হয়। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।